চলো, অ্যামাজনে প্রোডাক্ট এসছে, এটাকে ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি কি কি এসেছে, এগুলো অবশ্যই দেখাবো। তার সঙ্গে সঙ্গে এটাও সেদিনকে কিনে এনেছিলাম, এর মধ্যেও কি আছে সবটা দেখাবো। তো দেখো, প্রথমে এই যে বিলটা, এটা অ্যামাজনের এসছে। তারপরে যেটা এসছে এই যে দেখো এইটা এসছে। তারপরে যেটা এসছে সেটা এইটা এসছে। সব খুলে খুলে দেখাবো তোমাদের, চিন্তার কোনো কারণ নেই। আর তারপরে দেখো এটা এসেছে, ঠিক আছে। আর তারপরে যেটা এসেছে দেখাচ্ছি, দাঁড়াও। তারপরে যেটা এসেছে সেটা এটা এসেছে, ঠিক আছে। সবটা তোমাদেরকে বলবো, তার আগে এটা দেখিয়ে নিই। দেখো, এটা আমার হটপ্যাড বালিশ, এটা আমি ইউজ করি এরকম করে হাত ঢুকিয়ে, আর এই যে যেখানে সেকের দরকার সেখানে সেক দিই। কারেন্ট এটা চলে, এটা বহুদিন রয়েছে, এটা আমার কাছে রয়েছে। কিন্তু আমার মা মানে অনামা আমাকে বলল যে তুমি একটা এই অর্ডার দাও, ঠিক আছে, তোমার এই হটপ্যাড শেকের জন্য। তাই আমি এটা সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে নিয়েছি, ঠিক আছে। এটা আমার অনামা বলেছে বলে আমি অর্ডার দিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে দেখো এখানে সমস্ত ইউজ দেখিয়ে দিয়েছে, পায়ে করতে পারো, হাতে করতে পারো, কোমরে করতে পারো, হ্যাঁ সব জায়গায় করতে পারো। এটার মধ্যে কি পুরো বেল্টের মতো পরে তারপরে তুমি ওটা করতে পারো। তো এটা খুব সুবিধা হবে, তার জন্য এটা আমি অনামা বলতে আমি এটা নিয়েছি। তো দাঁড়াও, এটা খুলে দেখিয়ে দিই কী আছে এর মধ্যে। এই যে ফ্লেমিঙ্গো কোম্পানির, এটাতে দেখো এই যে এতখানি এরকম কর্ড আছে, আর এখানে অন অফ আছে, ঠিক আছে। আর এই যে এটা বেল্টের মতো করে তুমি পরতে পারো, ঠিক আছে। যেরকম খুশি ছোট বড় করা যায়, এই যে এরকম ছোট করতে পারো, বড় করতে পারো, এই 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 এরকম টেনে টেনে ছোট বড় করতে পারো, এরকম করে লাগাতে হয়, ঠিক আছে। আমি এটা পরে দেখাবো। এটা হচ্ছে ফ্লেমিঙ্গোর, এটা নিয়েছি। আচ্ছা, এবার এটা দেখাই। এটা হচ্ছে স্টেফিয়া, যেটা কিনা আমি সুগার ফ্রির বদলে ব্যবহার করি চায়ের মধ্যে। এটা আমাকে হিমু বলেছিল, আমার অলরেডি একটা খাওয়া হয়ে গেছে আর একটা চলছে, আর আমি এক্সট্রা একটা নিলাম যাতে আমি ইউজ করতে আর করতে আবার আরেকটা এসে গেল আর কি। তো এটা হচ্ছে স্টেভিয়া, খুব ভালো, জিরো ক্যালসিয়াম, জিরো হচ্ছে সুগার, ওটা খুব ভালো। তো ওটা নিয়েছি একটা। আর এটা তোমাদের দেখাই, দাঁড়া, এটা কি, এই যে এটা নিয়েছি আমার হাজব্যান্ডের জন্যে, ঠিক আছে, ওর টিফিন কারির জন্যে। ওই টিফিন বক্সগুলো খারাপ হয়ে গেছে, তার জন্য এটা নিয়েছি। এর মধ্যে দেখাই কি আছে, পুরো একদম তোমার ব্যাগ শুদ্ধ আছে।
আচ্ছা, ব্যাগের মধ্যে দেখো এরমভাবে সবটা রয়েছে, মানে জলের বোতল প্লাস এই কন্টেনারগুলো রয়েছে। আচ্ছা, এই তিনটে, এই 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 হচ্ছে ব্যাগটা, বুঝেছো? এই যে স্পুন রয়েছে, এই দেখো পুরো ব্যাগটা এরকম ব্যাগে করে নিয়ে যাওয়া যাবে। আচ্ছা, এই দেখো এগুলো হচ্ছে স্টিলের, ঠিক আছে? ভিতরটা স্টিলের, উপরটা প্লাস্টিকের। এইটা একটা বড় কন্টেনার, তারপরে এই একটা ছোট কন্টেনার, ঠিক আছে? তারপরে একটা এই যে এই কন্টেনার, দেখেছো? সবটাই স্টিলের কিন্তু ভিতরটা। আচ্ছা, তারপরে হচ্ছে এই চাটনি ফাটনি ছোটো কিছু জিনিস দেওয়ার জন্য এটা পুরোটাই প্লাস্টিকের। আচ্ছা, এখানে রয়েছে একটা ফর্ক আর একটা এমনি স্পুন। আর এই দেখো, এই যে স্টিলের মিল্টন, এটা পুরোটাই মিল্টনের, হ্যাঁ, মিল্টনের একটা তোমার ওয়াটার বোতল। খুব সুন্দর একদম প্যাকেজটা খুব ভালো, মানে ভাত ফাত নিয়ে যাওয়ার জন্য খুব ভালো, আর অন্য কিছু নিয়ে যাওয়ার জন্য ভালো, রুটি তরকারি যাই বলো খুব ভালো, এটা খুব ভালো একটা সিস্টেম। আচ্ছা, এইবার চলে যাই আমার ছেলের জন্য আমি এটা নিয়েছি। এটাও একটা টিফিন কারি, এটা দেখাই তোমাদেরকে। আচ্ছা, এটাও একটা প্লাস্টিকের টিফিন কারি দেখতে পাচ্ছ, কিন্তু এখানে হচ্ছে তোমার জিনিসপত্রগুলো এর মধ্যে দিয়েই তুমি দিয়ে দেবে, নিয়ে যেতে পারবে বক্স সমেত। আচ্ছা, নিচে রয়েছে এই যে স্টিলের এই, তারপরে রয়েছে একটা স্পুন, তারপরে রয়েছে একটা ফর্ক, ঠিক আছে? এরকম নিচে পড়ে থাকবে। আর এই দেখো, এইটা রয়েছে উপর থেকে, এটা এরকমভাবে খুলতে পারো। সুন্দর এরকম টিফিন কারিটা, তার মধ্যে তুমি দুটো জায়গায় দুরকম জিনিস দিতে পারো, এই দুটোতেও দুটো জিনিস দিতে পারো। আর সবথেকে বড় কথা, এর মধ্যে আবার এরকম একটা, খুলতে পারছি না, আমার হাতে ব্যথা তো, এই তো খুলতে পেরেছি। দেখো কন্টেনারটা এয়ার টাইট, পুরো খুব সুন্দর, এর মধ্যে কিছু দিতে পারো খাবার দাবার, খুব ভালো সিস্টেম করা। এই যে এবার এটাকে আটকে দিলাম, এই যেরকম থাকবে তার মধ্যে এই জিনিসটা।
এই যে দেখেছো, খুব ভালো সিস্টেম, এটাও নিয়েছি। আচ্ছা, এরপর যেটা দেখাবো, দেখো অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে। এই যে দেখো, কি বলো তো এগুলো, নেল, আর এটা নেলের আঠা, ঠিক আছে? পুজোর সময় দেখি যদি এরকম বড় বড় নখ পরতে পারি, তার জন্য নিয়েছি। কেমন হয়েছে বলবে। আর এইবার যেটা দেখাবো, দেখো এটা হচ্ছে ফার্স্ট ক্লাস হয়েছে, আমার তো দারুণ লেগেছে। দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর না দুলটা, ডিজাইনটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার, আমি এটা নিয়েছি এই জন্যে। দেখেছো, কানে পরলে কিন্তু খুব ভালো লাগবে। এই হচ্ছে আমার মার্কেটিং, ঠিক আছে? তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।